এখন আমাদের সমাজে এই এক শ্রেণীর আলেম তারা নবীজির শানে, কিছুদিন আগে শুনলেন না কাউবয় বলছে, বলছে কিনা?
আমাদের সমাজে এই এক শ্রেণীর আলেম তারা নবীজির শানে কাউবয় বলছে, বলছে কিনা?
নবীজিকে রাখাল বলছে কিনা?
নবীজিকে রাখাল বলছে কিনা?
নাউজুবিল্লাহি মিন জালিক। তারা নবীর শানে যত নিম্ন শব্দ আছে এগুলা ব্যবহার করে।
নবীর শানে যত নিম্ন শব্দ আছে এগুলা ব্যবহার করে, কিন্তু আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকবো, আল্লাহর হাবিব তিনি বলেন, সাহাবায়ে কিরাম তোমরা আমাকে ডাকো, আমাকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে ডাকবো? আল্লাহর হাবিব তিনি বলেন, সাহাবাই কিরাম তোমরা আমাকে ডাকো, ক্বালু, আমাকে ডাকো, বালকুনি ইয়া রাসূলুল্লাহ, আমাকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকো। সুবহানাল্লাহ। বালকুনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এইভাবে ডাকো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এইভাবে ডাকো।
সাহাবাই কিরাম এই কারণে লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ।
সাহাবায়ে কিরাম লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ।
ওনারা বলতেন লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ আবি ওয়া আনতা উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আম্মা আপনার জন্য কুরবান হয়ে যাক।
ওনারা বলতেন সাদাইকা ইয়া রাসূলুল্লাহ আবি ওয়া আনতা উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার আপনার জন্য কুরবান হয়ে যাক।
ওনারা কি সম্মান শব্দ মুবারক দিয়ে ডেকেছেন।
কি সম্মান শব্দ মুবারক দিয়ে ডেকেছেন।
শুধু তাই নয়,
শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের মধ্যে হিলিয়াতুল আউলিয়া জামুল তাবারানির মধ্যে,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের মধ্যে হিলিয়াতুল আউলিয়া আল মুজামুল কবির লিত-তাবারানির মধ্যে, ফাতহুল কবির লিস-সুয়ুতির মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি সহ আরো অসংখ্য হযরত ইমাম মুস্তাহিদ আলাইহিমুস সালাম ওনারা হাদিস শরীফটাকে সহিহ বলেছেন।
মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি সহ আরো অসংখ্য হযরত ইমাম মুস্তাহিদ আলাইহিস সালাম ওনারা হাদিস সহিহ বলেছেন, হাযা হাদিসুস সহিহ।
হাযা হাদিসুস সহিহ, জোরে কোন সুবহানাল্লাহ। হাদিস শরীফকে সহিহ বলেছেন।
হাদিস শরীফ সহিহ বলেছেন।
কোন হাদিস শরীফ?
হাদিস শরীফ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন আবি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه ওয়াসাল্লাম ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা رفع لي الدنيا فأنا إليها وإلى ما هو كائن فيها إلى يوم القيامة كأنما أنظر هذه জিল্লাইনি মিনাল্লাহি জাআলাহু লিনাফসিহি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন আবি উমর ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله عز وجل قد رفع لي الدنيا فأنا أنظر إليها وإلى ما هو كائن فيها إلى يوم القيامة كأنما أنظر إلى كف هذه زلين من الله جعله لنفسه. জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর হাবিব সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, হে আমার উম্মতেরা, খাস করে আখিরি জামানায় আমার উম্মত নামের কলঙ্করা যারা আমার উম্মত দাবি করবে কিন্তু আমি নবীকে হাজির নাজির মানবে না, হ্যাঁ আমার উম্মতেরা তোমরা শুনে রাখো, আমি আল্লাহর হাবিব বলে যাচ্ছি, ইন্নাল্লাহা আযজা ওয়া নিশ্চয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমার সামনে সমস্ত কায়নাতকে, সমস্ত সৃষ্টি জগৎকে, আল্লাহ পাকের যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি জগৎকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ইলাদ দুনিয়া ফাআনা উনজু, এমন ভাবে আমি দেখতে পাই, আল্লাহ পাকের সমগ্র সৃষ্টিকে এমন ভাবে আমি দেখতে পাই, তার মধ্যে যা কিছু আছে, যা কিছু কিয়ামত পর্যন্ত আসবে, সমস্ত কিছু আমি আমার হাতের তালুর মধ্যে দেখতে পাই।
তিনি বলেন, আল্লাহর হাবিব সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হে আমার উম্মতেরা, খাস করে আখিরি জামানায় আমার উম্মত নামের কলঙ্করা যারা আমার উম্মত দাবি করবে কিন্তু আমি নবীকে হাজির নাজির মানবে না, হে আমার উম্মতেরা তোমরা শুনে রাখো, আমি আল্লাহর হাবিব বলে যাচ্ছি, ইন্নাল্লাহা আযজা আমার সামনে সমস্ত কায়নাতকে, সমস্ত জগৎকে, আল্লাহ পাকের যত সৃষ্টি আছে সমস্ত জগৎকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এমন ভাবে আমি দেখতে পাই, আল্লাহ পাকের সমগ্র এমন ভাবে আমি দেখতে পাই, তার মধ্যে যা কিছু আছে, যা কিছু কিয়ামত আসবে, সমস্ত কিছু আমি আমার হাতের তালুর মধ্যে দেখতে পাই।
জোরে কোন সুবহানাল্লাহ। কিসের কথা?
কিসের কথা?
হাদিস শরীফের কথা।
হাদিস শরীফের কথা, হাদিস শরীফের কথা।
আল্লাহর হাবিব তিনি বলতেছেন সমস্ত সৃষ্টি জগৎ এর ভিতরে যা কিছু আছে, আসবে, এমনকি অতীত হয়ে গিয়েছে, সমস্ত কিছু এমন ভাবে আমি দেখতে পারি যেমন আমি আমার হাতের তালু মুবারক দেখে থাকি।
আল্লাহর হাবিব তিনি বলতেছেন সমস্ত সৃষ্টি জগৎ এর ভিতরে যা আছে, আসবে, এমনকি সমস্ত এমন ভাবে আমি দেখতে পারি যেমন আমি আমার হাতের তালু মুবারক দেখে থাকি।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন এখানে বোঝার বিষয় হচ্ছে, যদি আল্লাহর হাবিবকে কেউ যদি বলে তিনি এখানে উপস্থিত হইছেন কই, আমরা তো দেখি না, তো এর প্রেক্ষিতে বলতে হয়, বাইরে আপনি বললেন আল্লাহর হাবিবকে আপনি দেখেন না, এখানে তিনি উপস্থিত হয়েছে, তিনি এখানে সরাসরি উপস্থিত হইতে হয় না, তিনি মদিনা শরীফ থেকেই দেখেন।
এখন এখানে বোঝার বিষয়, যদি আল্লাহর হাবিবকে কেউ যদি বলে তিনি এখানে উপস্থিত হয়েছেন কই আমরা তো দেখি না, এর প্রেক্ষিতে বলতে হয় বাইরে আল্লাহর হাবিবকে দেখেন না, এখানে তিনি এখানে সরাসরি উপস্থিত হইতে হয় না, মদিনা শরীফ থেকেই দেখেন।
এই ক্ষমতা দিয়েছেন কে?
এই ক্ষমতা দিয়েছেন কে?
আরো জোরে কোন, কে দিয়েছেন?
আরো জোরে কোন কে দিয়েছেন?
আল্লাহ যদি এই ক্ষমতা উনার হাবিবকে দিয়ে থাকেন, তোমার আর আমার চলে কেন?
আল্লাহ ওনার হাবিবকে দিয়ে থাকেন, তোমার আর আমার চলে কেন?
ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
আল্লাহ ওনার হাবিবকে এই ক্ষমতা দিয়েছেন।
আল্লাহ ওনার হাবিবকে এই ক্ষমতা দিয়েছেন।
তিনি বলতেছেন ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা কদ রাফআ লিয়াদ দুনিয়া ফাআনা উনযুরু, আমি সমস্ত দুনিয়াকে উনযুরু দেখে থাকি আমার হাতের তালুর ভিতরে,
তিনি বলতেছেন দুনিয়া ফাআনা উনজুরু, আমি সমস্ত দুনিয়াকে দেখে থাকি আমার হাতের
আমার হাতের তালুর ভিতরে আমি দেখে থাকি।
তালুর ভিতরে আমি দেখে থাকি।
তাহলে আল্লাহর হাবিব তিনি হাজির এবং নাজির হওয়ার জন্য কোনো জায়গায় সশরীরে উপস্থিত হওয়ার প্রয়োজন পড়ে না, তিনি মদিনা শরীফ থেকে দেখতে পারেন।
তাহলে আল্লাহর হাবিব হাজির এবং হওয়ার জন্য কোন জায়গায় সশরীরে উপস্থিত হওয়ার প্রয়োজন পড়ে না, তিনি মদিনা শরীফ থেকে দেখতে পারেন।
কিন্তু আল্লাহ পাক উনাকে এই ক্ষমতা দিয়েছেন, তিনি যদি ইচ্ছা করেন কোনো জায়গায় উনার জিসিম, এমনকি উনার সাহাবাই কিরামকে সহ, ওলি আল্লাহরা সহ, ওনারা যদি ইচ্ছা করেন একসাথে কোনো কোনো জায়গায় কোনো কোনো ব্যক্তিকে দিদার দিতে পারেন।
কিন্তু আল্লাহ পাক ওনাকে এই ক্ষমতা দিয়েছেন, তিনি যদি ইচ্ছা করেন ওনার জিসিম এমনকি ওনার সাহাবায়ে কিরামকে সহ, ওলি আল্লাহরা সহ, ওনারা যদি ইচ্ছা করেন একসাথে কোন জায়গায় কোন কোন ব্যক্তিকে দিদার দিতে পারে।
এই ক্ষমতা দিয়েছেন কে?
এই ক্ষমতা দিয়েছেন কে?
আল্লাহ। ওনারা যদি ইচ্ছা করেন, এটা নবীজির উপর ইখতিয়ার।
ওনারা যদি ইচ্ছা করেন, এটা নবীজির উপরে,
যেমন
যেমন যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন উনার ওলি মুজাদ্দিদ আল ফাসারি রাহমাতুল্লাহ আলাইহি, উনার জামানা শেখ আব্দুল হক দেহলভী রাহমাতুল্লাহ এই 12
আল্লাহ পাক রব্বুল আলামিন উনার বিশিষ্ট ওলি মুজাদ্দিদ আল ফাসারি রহমাতুল্লাহ আলাইহি, উনার জামানার হযরতে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, এই 12 উপমহাদেশের মধ্যে যিনি হাদিস শরীফ প্রচার করছেন, কি করছেন?
হাদিস শরীফ প্রচার করছেন, কি করছেন?
হাদিস শরীফ প্রচার করছেন।
হাদিস শরীফ প্রচার করছেন।
এখন আমাদের দেশে একজন আমাদের একদল একদলকে বেদাতি বলে গালি দেয়, দেয় কিনা?
এখন আমাদের দেশে একদল একদল বেদাতি বলে গালি দেয়, দেয় কিনা?
মাজার পূজারি কয় কিনা?
মাজার পূজারি কয় কিনা?
সিন্নিখোর বিরানিখোর কয় কিনা?
কয় কিনা?
কথা বলেন না কেন?
কথা বলেন না, কথা বলেন না কেন?
কয় না?
হয় না?
বেদাতি বলে গালি দেয়।
বেদাতি বলে গালি দেয়।
এখন আমার প্রশ্ন, যদি কেউ যদি বেদাতি বলে আমাদেরকে গালি দেয়, তাহলে আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী তিনি বেদাতি।
এখন আমার প্রশ্ন, বেদাতি বলে আমাদেরকে গালি দেয়, তাহলে আব্দুল হক দেহলভী তিনি বেদাতি।
কারণ আমরা হাদিসানি আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনি যেহেতু উপমহাদেশের মধ্যে হাদিস প্রচার করছেন, আমার কথা বুঝতেছেন আপনারা?
কারণ আমরা হাদিসানি দেহলভী রহমতুল্লাহ তিনি যেহেতু উপমহাদেশের মধ্যে হাদিস প্রচার করছেন, আমার কথা বুঝতেছেন আপনারা?
উপমহাদেশে আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিস প্রচার করছেন, তিনি মিলাদ কিয়াম করছেন, নবীকে নূর মানছেন, হাজির নাজির মানছেন।
উপমহাদেশে আব্দুল হক তিনি হাদিস প্রচার করছেন, মিলাদ কিয়াম করছেন, নবীকে নূর মানছেন, হাজির নাজির মানছেন, আমরা বেদাতি বললে উনিও বেদাতি হয়ে যায়।
এখন আমরা বেদাতি বললে উনিও বেদাতি হয়ে যায়। আর বেদাতির কাছ থেকে কোনোদিন হাদিস নেওয়া যায় না।
আর বেদাতির কাছ থেকে কোনোদিন হাদিস নেওয়া যায় না।
তা ভাই, তোমার সনদই তো দুর্বল হয়ে গেছে।
ভাই তোমার সনদ দুর্বল হয়ে গেছে।
যেই দলিলের ভিত্তিতে তুমি বললা আল্লাহর হাবিব হাজির নাজির না, মিলাদ কিয়াম করা এগুলা বেদাত, নবী নূরের তৈরি না মাটির তৈরি, আমাদের মতো সাধারণ মানুষ, এই দলিলে আব্দুল হক মুহাদ্দিসে দেহলভীকে যদি তুমি বেদাতি কও, তে জিলার দলিল আনি না তুমি বেদাতি আমরা অপমান করতেছ, হিলাও তো বেদাতি,
যেই দলিলের বললা আল্লাহর হাবিব হাজির নাজির না, মিলাদ কিয়াম করা এগুলা বেদাত, নূরের তৈরি না মাটির তৈরি, আমাদের মতো সাধারণ মানুষ এই দলিলে আব্দুল হক দেহলভীকে তুমি বেদাতি কও, জিলার দলিল আনলে তুমি বেদাতি আমরা প্রমাণ করতেছো, হিলাও তো বেদাতি, হিলাও তো বেদাতি, ঠিক কি না?
ঠিক কি না?
ঠিক কি না?
আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন।
আর একটু জোরে বলি আমিন।
আমিন।